সুপ্রভাত বন্ধুরা, আজকে আমরা কল্পা থেকে যাব সাংলার উদ্দেশ্যে। তো আজকেও পথে যেতে যেতে আপনাদের ভিডিও করে দেখাবো। ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই পুরো কিন্নর কৈলাস রেঞ্জটা। সাত সকালে ঘুম থেকে উঠে এইরকম একটা দৃশ্য দেখতে পেলে মন প্রাণ পুরো জুড়িয়ে যায়। তো চলুন আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আমরা চলেছি এই রেকংপিও মার্কেট, এখানের লোকাল মার্কেটটা ঘুরে দেখতে। কালকে আমরা তো গেছিলাম নাকো, তো আমি বলবো এদিকে সরে এসো সবাই, যারা কল্পা অবধি প্রোগ্রাম করেছেন আমি বলবো তারা হাতে একদিন এক্সট্রা রেখে নাকো অবধি ঘুরে আসবেন। যদি স্পিতি যাওয়ার ইচ্ছা না থাকে তাহলে একদিনে নাকো ঘুরে চলে আসা যাবে। এতে করে আপনাদের স্পিতির ভাইবটাও নেওয়া যাবে আর ভালোও লাগবে। এই হলো রেকংপিও মোড়, এখান থেকেই বাঁ দিকে চলে যাচ্ছে কল্পার উদ্দেশ্যে। এখানে সব জায়গাতে কিন্তু আপনি বাস ফেসিলিটি অ্যাভেলেবেল পাবেন, আপনারা চাইলে বাসে করেও ঘুরতে পারেন। লোকাল বাস এখানে সর্বত্রই আছে। এই যে রাস্তাটা চলে যাচ্ছে কল্পার দিকে, এই হলো রেকংপিও মোড়। এগুলো সবই কল্পা ডিস্ট্রিক্টে পড়ে। এখানে অনেক দোকান পাবেন। এই প্রসঙ্গে বলে রাখি, এই কল্পা থেকে কিন্তু দুটো ট্রেকিং হয়। একটা একদিনের ট্রেকিং, যেটা করে আপনারা ওই যে টপটা দেখা যাচ্ছে ওই টপ অবধি যেতে পারেন। আর একটা ট্রেকিং হয় কিন্নর কৈলাসের ট্রেকিং। এই কিন্নর কৈলাসের ট্রেকিং হচ্ছে যাত্রাপথ, যাতায়াত যাওয়ার দুদিন আসা দুদিন, মোট চার দিন। কিন্তু এটা খুবই ডিফিকাল্ট লেভেলের একটা ট্রেকিং। এটার জন্য যথেষ্ট অভ্যাস থাকতে হবে আর একটু পাথরে চড়ার অভ্যাসও থাকতে হবে, তবেই করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন বরফের ওপর সূর্যটা পড়ে তার রূপ আরো ব্যক্ত করছে। চলুন এবার সাংলার দিকে যাওয়া যাক। এখান থেকে আমাদের এখন গন্তব্য হচ্ছে সাংলা। চলেছি আমরা সাংলার উদ্দেশ্যে। এটি একটি শর্ট রাস্তা, শর্ট রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে এখন সাংলার দিকে। আমরা এবার সাংলার দিকের রাস্তায় ওপর থেকে এবার নদী আরো কাছে চলে এসছে, বাসপা নদী। এখানে হাইড্রো ইলেকট্রিক পয়েন্ট আছে একটা বাসপা নদীর ওপর। আমরা সারানের দিকে বেঁকে গেলাম। আমরা আসছি কল্পা থেকে। সোজা রাস্তাটা যেটা ছিল সেই সোজা রাস্তাটা বেরিয়ে যাচ্ছিল চণ্ডীগড়ের দিকে বা সিমলার দিকে। বাঁ দিকে চলে যাচ্ছে সাংলা আর ডান দিকে চলে যাচ্ছে কিলওয়া। সাংলা যাওয়ার রাস্তা একটু খারাপ, গাড়ি এখানে আস্তে আস্তেই যাবে। আপনারা প্রকৃতিকে উপভোগ করতে করতে যাবেন। আর রাস্তাটা দুর্গম। এখান থেকে চীনের বর্ডার খুব কাছে। এখান থেকে বলতে চিটকুল থেকে, চিটকুল থেকে চীনের বর্ডার হচ্ছে ওই ষাট কিলোমিটার মতন। কিন্তু আপনাকে গাড়ি ওখান অবধি যেতে দেবে না। চিটকুলই লাস্ট ভিলেজ, চিটকুল অবধি আপনি যেতে পারবেন। আমরা যাবো চিটকুল। আজকে সাংলায় গিয়ে রেস্ট নেবো। যেতে যেতে এক সুন্দর জায়গায় দাঁড়ালাম। এখান থেকে দৃশ্যপট খুবই সুন্দর। আমি বলবো এই দিকটা এসে একবার দেখাতে। এই দিকটা আর এখানে কিন্তু সব জায়গায় একই কথা লেখা আছে যে নদীর ধারে যাবেন না, নদীর ধারে যাওয়া মানে হচ্ছে রিস্ক। প্রত্যেক জায়গাতেই লেখা আছে একই কথা। তো আপনারা এটা মেনটেন করবেন আশা করি। শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা যাব এখান থেকে চিটকুল। এখন আমরা আছি সারাহান। আকাশ খুব মেঘ করে আছে, রামপুরের দিকে খুব বৃষ্টি হয়েছে, একশো চল্লিশটা গাড়ি জলে ভেসে চলে গেছে। একটু তো টেনশন হচ্ছে যে ফেরার সময় কি হবে, তো দেখা যাক। দূরে ওই নদী বয়ে চলেছে, আজকে আমরা ওই নদীর কাছাকাছিই যাব চিটকুলে। ওপরে বরফ জমে আছে। এবার আমরা ঢুকছি Chitkul, last village of India, এটাই নর্থের দিকে অবশ্যই। এখানকার রূপ হচ্ছে অপরূপ। এখানে এলে আপনারা কিছুটা কাশ্মীরের মতন দৃশ্যটা পাবেন। ভ্যালি আছে, এটা চিটকুল উপত্যকা আসলে। আপনারা চাইলে এখানে এসেও রাতে থাকতে পারেন, এখানেও ক্যাম্প সাইট করে থাকা যায়, কিন্তু তার জন্য ঠান্ডা সহ্য করার ক্ষমতা থাকতে হবে। প্রচণ্ড ঠান্ডা এখানে, আর রাত্রিবেলায় আরও বেশি ঠান্ডা হবে। তবে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে এখানে এসে। চলেছি এবার নদীর ধারে। এখান থেকে চায়না বর্ডার আর ষাট কিলোমিটার মতন দূরে, কিন্তু গাড়ি এখান অবধি যেতে দেয়, এর দূরে আর যেতে দেয় না। এখন চলেছি এই নদীর ধারে, এই রাস্তা দিয়ে। প্রকৃতির অসাধারণ রূপ এখানে।
যারা কল্পা যাবেন তারা আগে সাংলাতে স্টে করে যেতে পারেন, বা ফেরার পথেও এই সাংলাতে স্টে করে চিটকুল ঘুরে যেতে পারেন। তবে চিটকুলেও থাকা যায়, ওই যে সামনে দেখা যাচ্ছে ওইখানে ক্যাম্প সাইট করে থাকা যায়। তবে ঠান্ডা সহ্য করার ক্ষমতা থাকতেই হবে, তবেই থাকতে পারবেন। এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজ পাস করে ওপারে যাওয়া যায়, ওপারে গিয়ে কিছুটা উপরে ওঠাও যায়। তো আমরা সেই দিকেই যাবো একটুখানি। ওই সামনে কটেজগুলো আছে, ওদিকেও যাব, আগে এদিক থেকে ঘুরে আসি। এখানে দেখতে পাচ্ছেন ক্যাম্প কটেজেস চিটকুল, নাম্বার দেয়া আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। ওই যে সামনে কটেজগুলো আছে, এখান দিয়ে রাস্তা চলে গেছে। পাইন গাছ, ওই যে ওপরে পাইন ফল হয়ে রয়েছে। ফুলের বাহার দেখুন, কি ফুল নাম জানা নেই আমার। চলেছি একা, নাম না জানা, এই এক পথে চলেছি কোথায়। এবার ক্যাম্প সাইট, এখানে এই রুমগুলো ভাড়া পাওয়া যায়। এই রুমগুলোর কস্টিং হচ্ছে, একদম ফ্রন্টের রুমগুলোর কস্টিং হচ্ছে চার হাজার টাকা। আমি আপনাদেরকে ভেতরে ঢুকিয়ে দেখাচ্ছি, দেখুন ভেতরে এরকম বিছানা, বাথরুম। ক্যামেরায় কতটা আসছে বোঝা যাচ্ছে না। পেছনেও আছে, এর পেছনে এই আচ্ছা এইগুলো চার হাজার টাকা রেট, আর পেছনেরগুলো হচ্ছে আড়াই হাজার টাকা রেট। একদম সামনেরগুলোর রেট বেশি আর পেছনেরগুলোর রেট একটু কম। এই দেখতে পাচ্ছেন এই বিছানা।
সামনে বাথরুম পরিষ্কার পরিচ্ছন্নই আছে, সবই ব্যবস্থা আছে, গিজার নেই তবে। गरम पानी कहाँ से आता है भैया? ले, लेना पड़ता है। अच्छा
गर्म पानी में गीजर लग जाएगा ना।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পেছনে এগুলো টেন্ট সাইট আছে, এগুলোর ভাড়া হচ্ছে দু হাজার টাকা করে। টেন্টেও আপনারা থাকতে পারেন। টেন্টে জলের জন্য বালতিতে করে এরা জল দিয়ে যাবে। টেন্টের ভেতর টেন্টের ভেতর এরকম ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন, আলো আছে। আর বিছানা, একটা সিঙ্গেল বেড, একটা ডবল বেড। এর ওয়াশরুমও আছে, এর পেছনেই ওয়াশরুম আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে কোমোট আছে, একটা বেসিন আছে, আর এখান থেকে খোলা হাওয়া। চিটকুল এসে এই মন্দিরটাকে ঘুরে যাবেন অবশ্যই। আর এখান থেকে চাইলে আপনারা সামনের গ্রামটাও ঘুরে যেতে পারেন। মন্দিরটা দেখুন, মন্দিরটা খুবই সুন্দর। এই রাস্তা দিয়ে গিয়ে গ্রামটা ঘুরে যেতে পারেন। গ্রামের কারুকার্য দেখুন। এই যে চিটকুলের সেই ডাকঘর, বাড়িগুলো দেখতে পাচ্ছেন। এই বাচ্চাদেরই বাড়ি, বাচ্চাদের মধ্যে একটা বাচ্চার বাড়ি এখানে। এই শৈশব যেটা আমরা ফিরে পেতে চাই বারবার, কিন্তু সম্ভব হয় না। বললাম পোস্ট অফিসটা এখানে নয়, পোস্ট অফিসটা নিচে, সরি কারেকশন করে নেবেন। মন্দিরটা দেখুন এখান থেকে দেখা যাচ্ছে। পোস্ট অফিসের এটা যেখানে লেখা আছে। এই গ্রামের রাস্তা ধরে হেঁটে চলেছি, খুবই সুন্দর পাহাড়ি গ্রাম একটা। ওপরে আরেকটি মনেস্ট্রি আছে।
গ্রামের বাড়িগুলো দেখুন। এই এক মনেস্ট্রি। আমরা এসেছি সিমলার জাকু টেম্পল। এটা আট হাজার চুয়ান্ন ফুট উঁচুতে অবস্থিত। এখানে আসার জন্য আপনাদেরকে সিমলা থেকে আলাদা করে গাড়ি করতে হবে।
They had another
আর ওপরে ওঠার জন্য ওই এসকেলেটরের ব্যবস্থা আছে, যেখানে টিকিট হচ্ছে কুড়ি টাকা করে।
ওই ক্লাউডের স্পেস ফুল।
আর এখানের সিন দেখতে পাচ্ছেন, নিচে মেঘ ঘুরে বেড়াচ্ছে। আমরা মেঘের ওপরে আছি এখন। এই জাকু টেম্পল, এই এসকেলেটর। আর এই জায়গাটার নাম হচ্ছে স্মৃতিবন। ওই যে সামনেই দেখা যাচ্ছে স্মৃতিবন, আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে স্মৃতিবন। হেঁটে চলেছি সিমলা ম্যাল রোডের দিয়ে। জাকু টেম্পল থেকে গাড়ি করে এলাম, শেয়ার গাড়িটাই ছিল, শেয়ার গাড়ি করে এলাম। এবার ম্যাল রোডের দিকে হেঁটে চলেছি। ম্যাল রোড একদমই কাছে। এখানে ফার্স্টে আপনারা দেখতে পাবেন হচ্ছে চার্চ। আচ্ছা, এই জাকু টেম্পলের একটা ইতিহাস আছে, এটা আপনাদের বলে দিই। এই জাকু টেম্পলে একজন সাধু ছিল জাকু বলে। যখন হনুমানজি লক্ষ্মণজির জন্য সঞ্জীবনী বুটি আনতে যাচ্ছিলেন, তখন এইখানে দাঁড়িয়েই তিনি এই জাকু মহারাজকে জিজ্ঞেস করেছিলেন যে কোথায় পাওয়া যায়। তো তখন এখানে তিনি এখানে ছিলেন, আর ফেরার পথে তার এখানে থাকার কথা ছিল, সেটা তিনি করে উঠতে পারেননি বলে পরে এখানে একটা পাথর রূপে প্রকট হয়ে ওঠেন। এটাই এখানকার ইতিহাস। আর এটা ম্যাল রোড। আজকে লাঞ্চটাই ম্যাল রোডেই হবে, দেখা যাক কি পাওয়া যায় এখানে। ইংরেজদের বানানো শহর, খুবই সুন্দর। এই ফুড বারে ঢুকলাম, এখানে এবার খাবো। আমরা অর্ডার করেছি এই স্পেশাল থালিটা, যাতে থাকবে ডাল, সবজি, কারি আর রাইস, আর চারটে রুটি থাকবে। এবার আমরা চলেছি সিমলা কালীবাড়ির দিকে। এই কিছুক্ষণ আগে লাইব্রেরি আর চার্চ ঘুরে এলাম, এবার আমরা যাচ্ছি কালীবাড়ির দিকে।
এটা একটা আর্ট এক্সিবিশন রুম এখানে। এটা মেয়র হাউস। মেয়র হাউসে এসে ঢুকবো, দেখি আগে কালীবাড়িটা ঘুরে আসি। ভিড়, প্রচণ্ড ভিড় আছে এখানে, সবাই এসছে এই তীব্র দাবদাহের গরমের হাত থেকে বাঁচতে, দুদিনের জন্য ঠান্ডার পরিবেশ উপভোগ করতে। এটা এইচপিডিটিসির টিডিসির অফিস। এখান থেকে আপনারা সমস্ত কিছু বুক করতে পারবেন, গাড়ি, হোটেল, সব কিছু। এখানে এখানে কিছু একটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শুটিং চলছে কোনো সিনেমার মনে হয়, বা কোনো গানের। এখানে কপিল শর্মার শুটিং চলছিল। তো এবার আমরা যাচ্ছি কালীবাড়ির উদ্দেশ্যেই। এই ম্যাল রোড ধরেই সোজা হেঁটে চলে আসবেন কালীবাড়ি যাওয়ার জন্য, মিনিট পাঁচ দশেকের রাস্তা। এটা সিমলার মিউজিয়াম। এই যে কালীবাড়ি চলেই এসেছি। এ প্রসঙ্গে আপনাদের বলে রাখি, এই কালীবাড়িতে আপনারা চাইলে থাকতে পারেন। একটা এখানে কিভাবে রুম বুক করতে হয় তার একটা ডিটেলস আমি আপনাদেরকে পরে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন এখানে থাকার জন্য। এই সেই বিখ্যাত সিমলা কালীবাড়ি। শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা এলাম সিমলা থেকে চণ্ডীগড়। এবার এখানে কিছু দ্রষ্টব্য জায়গা ঘুরে দেখব, যেমন Sukhna lake, rock garden, rose garden, museum. তো চলুন আপনার আমরা সুখনা লেকে। আজকে কাজ কিছু ছিল না, চণ্ডীগড়ে এসে আমাদেরকে থাকতে হবে। পরের দিন সকাল সাতটা তেত্রিশে ট্রেন, তো তার জন্য ভাবলাম যে কাছাকাছি কি দ্রষ্টব্য জায়গা ঘুরে দেখা যায়, তাই জন্য চলে এলাম সুখনা লেক। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই সুখনা লেক, এই সেই লেক। এখানে চাইলে আপনারা এসে বোটিং করতে পারেন।
এই যে লেকের ভেতরের পাশের রাস্তা, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ঘুরতে পারেন। এখানে ব্যাটারি চালিত গাড়িও আছে, আপনারা চাইলে বুক করতে পারেন। সুখনা লেক কিন্তু একটা নাম করা লেক, যারা জানেন না তাদের জন্য বলছি, এটা চণ্ডীগড়ে অবস্থিত। এর পাশে হাঁটতে হাঁটতে পাশে এই বাগানটাও দেখতে পারেন, বাগান করা আছে, খুবই সুন্দর। আর দেখুন বিভিন্ন রকম ভাবে সাজানো আছে বাগানটাকে। দেখুন কারুকার্য, দেখুন কত সুন্দর লাগছে, ফুলগুলো দেখতে পারেন। এবার আমরা চলেছি রক গার্ডেনের দিকে। এই গরম খুবই আছে, সকালেই সিমলা থেকে নিচে নেমেছি। সিমলায় খুব মনোরম ওয়েদার ছিল, তারপর এখানে এসে হঠাৎ করে গরমের মধ্যে পড়ে যাওয়ায় বেশি গরম লাগছে। এবার চলে এলাম আমরা রক গার্ডেন। এখানে যে জিনিসগুলো আছে কি বলছে দেখা যাক। Nek Chand rock garden, the art gallery, public convenience. এন্ট্রির জন্য অনেক গেট আছে, যে কোনো একটা গেট দিয়ে ঢুকলেই হলো। রক গার্ডেন পুরোটাই পাথর দিয়ে বানানো, কারুকার্য পাথর দিয়ে বানানো। এবার আমরা এলাম রোজ গার্ডেন, দেখতে পাচ্ছেন এটা, যেটা ইন্ডিয়ার ফর্মার প্রেসিডেন্ট জাকির হোসেনের নামে দেয়া হয়েছে। এটা চণ্ডীগড়ে অবস্থিত। তো চলুন ভেতরে যাওয়া যাক, দেখা যাক কত রোজ আছে। পড়ন্ত বিকেলে এইরকম একটা জায়গায় হেঁটে বেড়ানোর একটা মজাই আলাদা। দেখুন কীরকম মানুষ, তার কীর্তিকলাপ। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন এখানে কি করেছে, বোতল ফেলে রেখে গেছে। এই হচ্ছে মানুষের স্বভাব। দেখুন উনি হচ্ছেন নোংরাগুলোকে তুলছেন, স্যালুট জানাই, উনি নোংরাগুলোকে তুলে দিচ্ছেন। আমিও দেখি, আমি পারলে একটুখানি কিছু পরিষ্কার করে দিয়ে আসি। এই দেখুন জায়গাটাকে পুরো নোংরা করে দিয়ে গেছে।
আমার দিক থেকে আমি চেষ্টা করি একটু একটুগুলোকে পরিষ্কার করার। দেখুন এরা কারা এরা, এই দেখুন অবস্থা দেখুন। এগুলোকে একটু কুড়িয়ে নাও তো দেখি। গাছে ফুলের বাহার দেখুন। এই যে হচ্ছে দেখুন গোলাপ, হুম, দেখুন বিভিন্ন কালারের গোলাপ। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করব। আর ভিডিও কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা আমাকে কিছু জায়গার নাম সাজেস্ট করুন যেখানে গিয়ে আমি ভিডিও বানাতে পারি। Thanks for watching.